12 রাকাত, 8 রাকাত, আর সর্বনিম্ন হচ্ছে কত? কথা বলেন, 4 রাকাত। তাহাজ্জুদের নামাজ যুবক পড়তে যাচ্ছে, এখন একটা মেয়ে যুবকের সামনে এসে দাঁড়িয়ে গেল। যুবক বলছে, কি ব্যাপার? বলছে, তুমি আমার কাছে, আমার বাড়িতে চলো। বলছে, না, আমি নামাজ পড়তে যাচ্ছি, রাস্তা ছেড়ে দাও। অনেকক্ষণ মেয়েটা যুবকের কাছাকাছি এসে দাঁড়িয়ে আছে। যুবকের মহিলার প্রতি একটা টান বেড়ে গেল, আকর্ষণ বেড়ে গেল। মহিলা বলছে, যাই। যুবক জিজ্ঞেস করছে, কি ব্যাপার বলো? মহিলা যুবকের হাত ধরে বাড়িতে নিয়ে চলে গেলেন। যুবকটা বাড়িতে গিয়ে মহিলা যুবকটাকে যে জড়িয়ে ধরেছে, যুবকটার মনে পড়ে যায় আল্লাহর কোরআন পাকের আয়াত, ওলেমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করে মারা যায় আল্লাহ তাদের কবরে দুইটা জান্নাত দিয়ে দেয়। সবাই মিলে বললে প্যান্ডেল ফেটে যাবে, আর একটু জোরে বলো। যে যেখানে বসে আছে সুবহানাল্লাহ বলা গুনাহ না সওয়াব? ভাই, আপনারা আমার জন্য বলছেন না আল্লাহর জন্য? আল্লাহর জন্য বলছেন। সুবহানাল্লাহ বলতে যে যদি গলা ফেটে মরেও যায়, আমি বিশ্বাস করি তুমি জান্নাতি। জোরে বলে। এখন মহিলাখানা, যুবক আল্লাহর ভয়ে বেহুশ, মহিলা দেখছে আলামত ভালো নয়, যুবকটাকে বাড়ির বাইরে বার করে দিচ্ছে। যুবকটা ইন্তেকাল হয়ে গেল। একটা যুবক ওমরে ফারুক বলছে, চলো তার কবরে যাব, যে দেখবো আল্লাহ তার কবরে দুটো জান্নাত দিয়েছে কিনা।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পানা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার যুবকের কবরের দিকে চলে যায়। প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে না। হযরত ওমর তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, সঙ্গে সঙ্গে যুবকের কবর থেকে ওয়া আলাইকুমুস সালামে আওয়াজ খানা ভেসে উঠেছে। আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর বলে, ও বাবা যুবক, বলো তো দেখি, দুনিয়ার জমিনে বাপ ছেলে অঙ্গীকার ভঙ্গ করতে পারে, ছেলে বাপের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, আমার আল্লাহ কি তোমার অঙ্গীকার ভঙ্গ করেছে কিনা? যুবক ছেলে কানা বলে, হে রাসূলুল্লাহ সাহাবী, হে হযরত ওমর, দুনিয়ার জমিনে সবাই সবাই অঙ্গীকার ভঙ্গ করতে পারে, কিন্তু আমার আল্লাহ এমনই এক আল্লাহ, আমার আল্লাহ আমি যুবকের কবরে দুইটা জান্নাত দিয়ে দিয়েছে।
কটা জান্নাত দিয়েছে? তাহলে আল্লাহ ওয়াদা খিলাফ হয় না, হয় কোনদিন হয় না। আল্লাহ এক নাম্বার, আল্লাহ চারটে ওয়াদা করছেন। কটা ওয়াদা ভাই? কোরআনের কথা বলবো তো নাকি? কথা বলেন, হ্যাঁ না না বলবেন তো? আল্লাহ চারটে বিষয় ওয়াদা করছেন। খুব মনোযোগ দিয়ে ওয়াজ শুনেন, দুনিয়ার কথা ভুলে যান, যে কথাগুলো বলছি মনোযোগ দিয়ে শুনে রাখেন। এক নাম্বার কুরআন শরীফ সূরা আল মুমিন 60 নাম্বার আয়াত। আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলছে বান্দা তোরা আমি আল্লাহ আমাকে ডাক, আমি আল্লাহ তোদের ডাকে সাড়া দেব। একটু চিল্লে বলা গেল না? জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা। তাহলে এক নাম্বার আমরা আল্লাহকে ডাকবো, বলো ইনশাআল্লাহ। এক বান্দা জাহান্নামের ভিতরে দাউ দাউ করে জ্বলছে, আল্লাহর নাম ধরে ধরে ডাকছে, চারটে নাম। আল্লাহর টোটাল কটা নাম? কথা বলে না, ঠিক বলছে বলো? 99টা। তার মধ্যে চারটে নাম ধরে ডাকছে। গুনেন গিট গুনেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া হান্নান, ইয়া মান্নান। কটা হলো? চারটে। বান্দা জাহান্নামের ভিতরে জ্বলছে আর আল্লাহর নাম ধরে ধরে ডাকছে। আল্লাহ বলছে বান্দা তুই ডাকছিস কেন, কি হয়েছে? আল্লাহ আমি জাহান্নামের ভিতরে জ্বলছি, আমার এই মাংসপিণ্ড শরীরে আমি জাহান্নামের কষ্ট সহ্য করতে পারবো না। কি চাস? আল্লাহ জাহান্নামের ভিতরে একটা গাছ আছে, ওই গাছের মধ্যে বসতে চাই। আল্লাহ বলবে যা, তোর বসার জায়গা জাহান্নামের ভিতরে গাছের মধ্যেই করে দিলাম। সবাই মিলে বলো না। আল্লাহ বলছে আর ডাকবি না? আল্লাহ আর তোমায় ডাকবো না। বান্দা আবার আল্লাহকে ডাকছে, ইয়া আল্লাহ ইয়া রহমান। আবার কি হলো? আল্লাহ জাহান্নামের ভিতরে গাছের মধ্যে পড়ে আছি, তুমি আমার উপরে দয়া করো। কি চাস? আল্লাহ জাহান্নামের গেটের মধ্যে বসতে চাই। যা তাই করে দিলাম। জোরে বলো না। আল্লাহ বলবে আর ডাকবি না? আল্লাহ আর তোমায় ডাকবো। বান্দা আবার ডাকছে, আবার কি চাস? আল্লাহ জান্নাত জাহান্নামের মাঝখানে আমি বসতে চাই। জোরে বলো। তুই আর ডাকবি না? আল্লাহ আর কি চাস? আবার ডাকছে, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া হান্নান ইয়া মান্নান। আবার কি চাস বলো তো? শুনছো বান্দা কোন দিকে এগোচ্ছে?
কোন দিকে? আল্লাহ জান্নাতের দিকে। আবার ডাকছে, আবার কি চাস? আল্লাহ আমি জান্নাত জাহান্নামের মাঝখানে বসে আছি, তুমি আমার উপরে দয়া করো, যদি জান্নাতের গেটের কাছে বসতে দাও এটি আমি খুশি। তুই আর ডাকবি না? আল্লাহ আল্লাহ একবার কি আমার জন্য জান্নাতের দরজা খোলা যাবে না? জোরে বললে না। কিসের দরজা? জান্নাতের দরজা। আল্লাহ বলবে তুই ডাকবি না? আল্লাহ আর তোমায় ডাকবো না। আল্লাহ একবার কি জান্নাতের ভিতরে পাটা রাখতে পারবো না?
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ খোলাপোলের মানুষেরা শুনে রেখে দেন, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দারে, তোরা একবার আমি আল্লাহ আমাকে আল্লাহ বলে ডাক, আমি আল্লাহ তোদের ডাকে 10 বার বান্দা বান্দা করে সাড়া দেবো। তোরা যদি দুবার ডাকিস আমি আল্লাহ 20 বার সাড়া দেবো। তোরা যদি তিনবার ডাকিস আমি আল্লাহ 30 বার সাড়া দেবো। তোরা যদি চারবার ডাকিস আমি আল্লাহ পাক 40 বার সাড়া দেবো। তোরা যদি 10 বার আমাকে আল্লাহ বলে ডাকিস আমি আল্লাহ তোদেরকে 100 বার বান্দা বান্দা করে সাড়া দেবো। বান্দারে, তোরা যদি 100 বার আমাকে আল্লাহ বলে ডাকিস আমি আল্লাহ তোদেরকে 1000 বার বান্দা বান্দা বলে সাড়া দেবো। নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দারে, আমি আল্লাহ তোকে জাহান্নাম থেকে বের করে জাহান্নামের গাছের মধ্যে বসিয়েছি। জাহান্নামের গাছ থেকে আমি আল্লাহ তোকে জান্নাত জাহান্নামের মাঝখানে এনেছি। জান্নাত জাহান্নামের মাঝখান থেকে আমি আল্লাহ তোকে জান্নাতের গেটের কাছে নিয়ে গিয়েছি। আমি আল্লাহ তোকে তোর জন্য জান্নাতের দরজা খুলে দিয়েছি। আর আমি আল্লাহ কি পারি না বান্দারে, তোর জীবনে পাকার পার গুনাহটাকে আমি আল্লাহ কি ক্ষমা করতে পারি না? ওই আমার বান্দারে, চলে যা চলে যা, আমি আল্লাহ তোর জীবনে পাখার পাখার গুনাহটাকে ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ তোকে আমার রহমতে দয়ার জান্নাত দিয়ে দিলাম।
আরো জোরে বললে না? কি দিল আল্লাহ?